এই যে এত ডিসকোর্স হচ্ছে এই কথাবার্তা বলছি মানে একটা কথা আমি খুবই চমৎকৃত হয়েছি বিশেষ করে সরিফি নামটা বলে গেলাম পলিটিক্যাল সায়েন্সের টিচার প্রথম যিনি বললেন এইটা হ্যান্ডেল করবে কে বা ম্যান করবে কি এটা একটা করিডোর যদি দেওয়া হয় তাহলে তারপরে নিয়ন্ত্রণ করবে কি বাংলাদেশ কি পারবে উনি মনে করছেন পারবে না আমি নিজেও মনে করি পারবে সো কত বড় একটা সিকিউরিটি ইস্যু আমাদের জন্য আমরা ইনভাইট করছি কিন্তু বলছে যে না আমরা কিছু করছি না আমরা কিছু করিনি এইটা তো আরো ডেঞ্জারাস এটার মানে হলো দে আর সামথিং ইন দা মাইন্ডস হুইচ দে ট্রাইং টু এক্সপ্লোর যাওয়া যাবে গেলে কতখানি কি কি বিপদ আছে এই বাজারে ছাড়ছেন তারপরে যখন দেখছেন যে এটা রেসপন্সটা তত ভালো না একদম অন্তরাই দিয়ে করে দিচ্ছেন রাষ্ট্র যখন এরকম করে জনগণের সাথে প্রতারণা তখন জনমরে খুব সতর্ক হওয়া দরকার আমাদের বিপদ হতে পারে देयर हिडन যেটা ওপেনলি বলা যাচ্ছে না কোন একটা সময় আসবে যখন আপনারা বলতে পারবেন না তারা তাদের কাজ করে ফেলবে এরকম হতে পারে এই সব কথা আসলো কেন

যেমন ধরেন হঠাৎ করে বললেন যে একটা মাত্র পার্টি ডিসেম্বরে ভোট চাই পলিটিক্সের মধ্যে যাচ্ছি আমি ডাইরেক্টলি কিন্তু আজকে অনেকগুলো পার্টি বলেছে এরকম নয় অনেকে ডিসেম্বরে ভোট চাই আমাকে যদি জিজ্ঞেস করে আমি একটা পলিটিক্যাল পার্টির প্রেসিডেন্ট আমি মনে করি ডিসেম্বরে ভোট তো ইজিলি হতে পারে খুব ভালো মতো হতে পারে তো এরকম বলে দিচ্ছেন কেন সেইভাবে পুরা বিষয়টা সম্পর্কে আমরা এই জন্য আমি কথা বরাবর যেহেতু সময়ের একটা স্বল্পতা আছে আমি যিনি এই লেখাটা লিখেছেন তাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি মানে সব দিক ভেবেচিত্রে তিনি লিখেছেন কিন্তু একটা বিষয় আমি একটু দিবত করি আমি মনে করছি এটা করা উচিত উনি বলছেন সরি আমি হারিয়ে ফেললাম কিনা একটু একটা মিনিট আমি এই মুহূর্তে জানি আমি পরি শোনাতে পারছি যে বলছেন যে এই চুক্তি করার মাধ্যমে আমরা আরকান আর্মির সাথে হয়তো সম্পর্কটা ভালো করতে পারি ভবিষ্যতে এটা আমাদের কাজে দিতে পারে তবে সবাই যাচ্ছে রাখাইন মানে কি জানতেন বিষয় রাখাইনের মানে মক আমরা যে মক জলদস্যুদের কথা জানি তাদের আপনি কার সাথে খাতির করবার চিন্তা করে এখন এগুলি বলছেন ওই মগদের সাথে আর এখন তো একই রকম জিনিস আর মিয়ানমার গ্রাম্যের অস্তিত্বই নাই ওটা যে কই আছে কিভাবে আছে সেটাই আমরা ভালো মতো জানতে পারছি না কি অদ্ভুত বিষয় যে আপনি একটা ব্যাপারে দ্বিতীয়গত সম্মত হয়েছেন ফরেন সেক্রেটারি বলেছে যে ওয়ার ইজ দ্যাট জেন্টলম্যান ফরেন সেক্রেটারি কই আছেন আমি তো গত প্রায় ২০ দিন ধরে তারপর চিহ্নই পাচ্ছি না না পত্রিকাতে না টেলিভিশনে কোনো জায়গায় চাকরি চাচি দিয়ে তাই বুঝি তার মানে উনি একটা ফাউল কথা বলেছিলেন গভর্নমেন্ট বানে এবং সেজন্য তার কথায় ওই যে বলতি করে না কথাবার্তাই বন্ধ করে দিয়েছে কথা বলতে দিচ্ছে না এইখানে আমি একই কথা বলি আমরা এরকম কারোর সাথে ইন অ্যাডভান্স একটা ফ্রেন্ডশিপের কথা বলতে পারবো না যেটা আমাদের জন্য সিকিউরিটি কোয়েশ্চেন তৈরি করতে পারে সব মিলে আমি মনে করি এইটা নিয়ে আমাদের অনেক বেশি আলোচনা করার দরকার তাই এই জন্যে যে এখন আপনার সিকিউরিটি যদি আপনি নিশ্চিত করতে চান তাহলে আমি মনে করি আমি রাজনীতি করি বলে বলছি যা যত তাড়াতাড়ি একটা ভালো নির্বাচন করে একটা আমাদের মানে নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনতে পারি ততই আমাদের জন্য সিকিউরিটি এনশিওর হতে পারে আদারওয়াইজ এগুলো ডিসকাস করলে এটা কেউ এখন শুনবে না কেউ এটাতে তার হাতও দেবে না অপ্রচুর ভাবে তারা অপেক্ষা করবে আমি তাকে সেই সুযোগ দিতেই চাই না ভালো থাকবেন খোদা হাফুজ অনেক ধন্যবাদ